আপনাদের ভোট কবে জানা হয়ে গেছে তো? বিশা মে, আরো গরম বাড়বে। তাহলে আগে কি করতে হবে? আগে ভোট দান, তারপরে জলপান, তাই তো? বেলা হলেই চোরেরা ভোট চুরি করে নিয়ে যাবে। খুব ভালো খবর পেয়েছেন তো? ভালো খবর পেয়েছেন যে প্রথম দফা থেকেই একশো শতাংশ বুথে কেন্দ্রীয় বাহিনী বরাদ্দ করা হয়েছে। একটা বুথও বাদ যাবে না যেখানে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী থাকবে না। আরেকটা ভালো খবর পেয়েছেন তো? যারা প্রক্সি ভোট দেয়, যারা পঞ্চায়েতে ভোট লুট করে, সেই তোলামূলের লোকরা শুনে রাখুন, প্ল্যান করছেন তো তারকেশ্বরে ভোট লুট করবেন, হরিপালে ভোট লুট করবেন। হইব না, এবারে হইব না, এবারে করা হইব না। সব বুথে ওয়েব ক্যামেরা থাকবে এবং এই ওয়েব ক্যামেরা চটি চাটারা মনিটরিং করবে না, দিল্লি থেকে ইলেকশন কমিশন মনিটরিং করবে। বুথগুলোকে শক্তিশালী করবেন তো? আরামবাগ দিচ্ছেন তো? দেবেন তো আপনারা? আপনাকে বলছি, জেতা সিট তো থাকবেই, বাবা ধামে শুরু হবে আরামবাগ, তারপরে ঘাটাল, তারপরে তমলুক, তারপরে কাঁথি, চন্দনেশ্বর ধাম, একেবারে দীঘার বর্ডার, জলেশ্বর, ভোগরাই, চন্দনেশ্বর ধাম, বাবা ধাম থেকে চন্দনেশ্বর ধাম। মোদি, শুধু মোদি, শুধু মোদি, মোদি ছাড়া কোনো কথা হবে না তো। হ্যাঁ, ক্ষীরপাই পুরসভার কাউন্সিলর সুনীতি হালদার এবং মনোজ হালদারের নেতৃত্বে অনেকে যোগদান করবেন। আমি সংগঠনকে বলবো, বিমান ঘোষকে, মনোজ পাণ্ডেকে, সুশান্ত বেরাকে, বিধায়কদের, তাদেরকে যোগদান করানোর জন্য। বন্ধ।
তৃণমূল কংগ্রেসের বহু নেতাকর্মী যাদের কাছ থেকে দুদিন আগে থেকে ফোন আসতে শুরু করেছে, বিজেপি জয়েন করব, বিজেপি জয়েন করব, বিজেপি জয়েন করব। কি কি কিন্তু আমরা ভারতীয় জনতা পার্টি কার্যকর্তারা যারা দীর্ঘ আন্দোলন করে মার খেয়ে নিজেদের রক্ত ঝরিয়ে ঘর ছাড়া হয়ে লড়াই করছি, আমরা সেই লড়াই দিয়ে এই লোকসভা জিতব। যারা কি।